তবে নোয়াখালী এবং বরিশালের পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। তবে আসসালামু আলাইকুম, ঢাকায় বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী মোর্শেদা আক্তার, তার I D number one three six double one five. তার বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি পিএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রী ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। আমাদের পাত্রী ঢাকা নারায়ণগঞ্জের স্থানীয় বাসিন্দা। তার পরিবারে তিনটি ভাই রয়েছে, তারা সকলেই বিবাহিত, পাত্রীর কোনো বোন নেই। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসন তিনি মেনে চলেন। আমাদের পাত্রী সাংসারিক কাজ করতে পছন্দ করেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন স্মার্ট পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে সাতাশ থেকে চল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট তিন থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্র এসএসসি পাশ হলে ভালো হয়। তবে নোয়াখালী এবং বরিশালের পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, তবে ঢাকার পাত্র হলে ভালো হয়। তাই আর দেরি না করে আপনাদের যাদেরই আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ হয়েছে বিয়ের জন্য, তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন, আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।